হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করেছি সকাল থেকে, এরকমই এগারোটা অবধি কন্টিনিউ করব, তারপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো সকাল সকাল বাসি কাজকর্ম সেরে চান ফান করে একদম পুজো দিয়ে চলে এসেছি সুন্দর আমাদের এই রাস্তার পরিবেশটা দেখাতে। পরিবেশ বলতে দেখো বন্ধুরা, এখন কিন্তু ধান লাগানো হয়েছে জমিতে। আর দেখো ধানগুলো কি সুন্দর সবুজ লাগছে না বলো? আর কিছুদিন গেলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো এখন কিন্তু ছটা মতো বাজে সকাল, কারণ আমি পাঁচটা পাঁচটার আগে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে পুজো দিয়ে চলে গেছিলাম রাস্তায়, কারণ সকালে না উঠলে না খুব সমস্যা হয়ে যায়, তো এর জন্যেই। তো চলো, কারণ হচ্ছে কাজ বাজ যত তাড়াতাড়ি সারতে পারবো, মেয়েকে ঘুম তুল ঘুম থেকে তুলে পড়াতেও পারবো তত তাড়াতাড়ি, কারণ একটাই মেয়ের এক্সাম চলছে না, একটু বেশি করে পড়াতে হয়। তো দেখো গ্রামের পরিবেশটা কি সুন্দর। আর যেহেতু মাত্র ছটা মতো বাজে, আকাশ মেঘলা মেঘলা, তাই দেখো মানে সব কিছু একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আর এই গাছটা কি সুন্দর উঠেছে ক্যামেরাতে। তারপরে বাড়িতে এসে মাম্মাকে সাড়ে ছটা সাতটার মধ্যে ঘুম থেকে ডেকে তুললাম, ব্রাশ করিয়ে দিলাম, ফ্রেশ করিয়ে দিলাম। তারপরে এই যে রান্নাঘরে নিয়ে গেছি খাওয়ানোর জন্যে। মেয়ে সকালে কিছুই খেতে চায় না, না চা, না বিস্কিট, না কেক, না ফল, না ম্যাগি। তো অল্প করে আজকে একটু ভাত করেছিলাম কড়াইতে, ওই যে খুদ হয় না, আমরা যে চালগুলো ঝাড়ি, তো যে টুকরো টুকরো সামনে ছোট ছোট চালগুলো হয়, সেগুলোরই অল্প ভাত করেছিলাম। আর শুকনো মাছের চাটনি করেছিলাম, কালকে মাছের মাথা দিয়ে লাউ ছিল। তো মেয়েকে নিয়ে দেখো বেরিয়ে পড়েছি, কারণ এক্সাম, আর মেয়ের সঙ্গে কিন্তু আমাকেও যেতে হচ্ছে, কারণ একটাই, এই তো ছোটো ছোটো বাচ্চারা না প্রত্যেকের মা স্কুলে মানে যায়। এখন আমি যদি না যাই এক্সামের দিন মেয়ে দেখবে সবার মারা এসেছে, আমার মা আসেনি, তখন না ও মন খারাপ করবে আর পরীক্ষায় ভালো করে লিখতে পারবে না। এর জন্যে বাধ্যতামূলক আমাকেও যেতে হয়। আর দেখো এই যে ক্লাসে ঢুকিয়ে দিয়েছি। আর একটুখানি আজকে আমি প্রথম ক্লাসে ভিডিও করলাম। আমার মেয়ে আজকে আড়াই বছরের ওপরে হয়ে গেছে স্কুলে, কোনোদিনও কিন্তু ভিডিও করিনি। তো বাড়িতে চলে এসেছিলাম, তারপরে এখন এগারোটা মতো বাজে। দেখো তোমাদের দাদা ভাইয়ের কাপড়গুলো শুকো দিয়ে আসলাম। আর আজকে না আমি ভয়েস দিতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, কেন জানি না বন্ধুরা। তো এই ফুলগুলো না খুব সুন্দর লাগছিল, তাই ক্যামেরাবন্দি করে নিলাম, যেহেতু এই ফুল গাছটা জঙ্গলেই হয়েছে। আর আমার গাছের ফুলগুলো দেখো, এখন এগারোটা মতো বাজে, তাই কিন্তু রোদ উঠে নাই বলে মানে এরকমটা লাগছে আজকে পরিবেশটা, মেঘলা মেঘলা ওয়েদার। আর দেখো লঙ্কা গাছে একটা ফুল হয়েছে, জানি না কবে লঙ্কা হবে, তো যদি হয় অবশ্যই শেয়ার করব। এত হাঁপিয়ে যাচ্ছি আজকে ভয়েস দিতে যাই, কোনোদিনও এরকম হয় না, জানি না আজকে কেন হচ্ছে বন্ধুরা, তোমরাই জানিও তো কমেন্টে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।